ধর্মের ছায়াকে মুছে দিতে হবে আর ইসলাম কেন এসেছে আল্লাহ বলেছেন হু আল্লাহি আরসালা রাসূলুহু বিল হুদা ওয়া দীনিল হক লিয়ুযহিরাহু আলা আদ-দীনি কুল্লিহি আর সেকুলারিজম এসেছে রাষ্ট্রের সব জায়গা থেকে ধর্মের ছায়াকে মুছে দিতে

ইসলামের ছায়াকে কেউ মুছে ফেলতে পারবে এবার পরের কথায় আসেন যখন তারা যখন দেখেছে এইটা যে সব জায়গা থেকে যদি ধর্মের ছায়া মুছে ফেলতে চায় তাহলে সাধারণত এই চিন্তাটা মুসলমান সহজে গিলবে না এই চিন্তাটা মুসলমান সহজে খাইবে না তখন তারা মুসলমানদের ভিতর কিছু দালাল তৈরি করেছে মুসলমানদের ভিতর কিছু তাদের এজেন্ট তৈরি করেছে যারা সেকুলারিজমের আরেকটা সফট ভার্সন নিয়ে এসেছে সেটা কি ওই যে খ্রিস্টানরা বলেছিল গিরিজা গিরিজা ক্যাস ক্যাস গিরিজা গিরিজার মতো থাকবে

ইসলাম কখনো শুধু پیر মুনিদের ভিতর থাকার আశায় ইসলাম এসেছে বংশের জীবনের সার্বভৌমত্বের মালিক যেহেতু আল্লাহ আসমানের মালিক আল্লাহ জমির মালিক আল্লাহ চন্দ্রের মালিক আল্লাহ সূর্যের মালিক আল্লাহ ইসলাম এসেছে কার বাপেরা আইন দস্তবান করার জন্য না আল্লাহর জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠা করার জন্য আল্লাহ তকবীর আল্লাহ তকবীর আল্লাহ এবার মুসলমান ভালো করে বুঝেন আমি খুব সংক্ষিপ্ত সময় কয়েকটা কথা বলি বাংলাদেশ স্বাধীন হয়েছে উনিশশো সালে উনিশশো সালের আগে উনিশশো একাত্তরের আগে উনিশশো থেকে উনিশশো আমরা ছিলাম পাকিস্তান উনিশশো একাত্তরের আগে যেমন আঠারোশো সাল থেকে নিয়ে আঠারোশো তিন সাল থেকে নিয়ে উনিশশো সাল পর্যন্ত আমরা ছিলাম ব্রিটিশের গুলাম আমাদের ক্ষমতা দখল করেছিল ব্রিটিশরা এই ব্রিটিশের আগে সাতশো বছর ভারতের মালিক ছিলাম আমরা ভারতের ক্ষমতায় ছিলাম আমরা শুনেন ইস্ট ইন্ডিয়া কোম্পানি ইস্ট ইন্ডিয়া কোম্পানি আমাদের ভিতর আমাদের উপর জুলুম করেছে শুনেন আজকে যারা স্বাধীনতার চেতনার কথা বলেন যেই জানোয়ার আজকে স্বাধীনতার চেতনার কথা বলে এই দেশ থেকে ইসলামকে মায়নাস করার ষড়যন্ত্র করে এই দেশ থেকে ইসলামকে বাদ দেওয়ার ষড়যন্ত্র করে আমরা বলি আরে উনিশশো একাত্তরের আগে যাও সাতচল্লিশে পাকিস্তান প্রতিষ্ঠার আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন মালামায়কেরাম ব্রিটিশ বিরোধী আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন মাওলানা ময়করম শহীদ হোন আছেন মাওলানা ময়করম বন্দি জীবন বন্দি জীবনে নির্বাসিত হয়েছিলেন মাহমুদ হাসান দা বন্দি রহমহুল্লাহ শেখুল আরাবী ওয়াল আজম হুসাইন আহমদ মাদানী নব্বর আল্লাহ মানকদাহু বিরোধী আন্দোলন নেতৃত্ব দিয়েছি আমরা পাকিস্তান প্রতিষ্ঠার আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন আমরা সুতরাং আমাদেরকে এই দেশ থেকে বাদ দিবা দিল্লি মামু বাড়ি যাইবা এই দেশে জায়গা পাইবা না কথা ভালো করে বুঝেন উনিশশো আগে পয়েন্ট উনিশশো সাতচল্লিশের আগে আঠারোশো সাল থেকে নিয়ে উনিশশো সাল পর্যন্ত ইস্ট ইন্ডিয়া কোম্পানি এদেশের ক্ষমতায় ছিল এবার বলেন ইস্ট ইন্ডিয়া কোম্পানি এদেশের মালিক ছিল নাকি ডাকাত ছিল না রাস্তে বলেন আর আসতে বলেন বলেন ইস্ট ইন্ডিয়া কোম্পানি এদেশের মালিক ছিল নাকি ডাকাত ছিল আচ্ছা বলে আপনার বরিশাল যদি কেউ ডাকাতি করে বরিশালে কেউ দখল করে ফেলেছে ডাকাতদেরকে আপনি যখন পিটিএ বিধা করবেন আওয়ামী লীগ আমাদের উপর জুলুম করেছিল অত্যাচার করেছিল আওয়ামী লীগ ক্ষমতা থেকে চলে গিয়েছে আওয়ামী লীগের আইন সংশোধনের আওয়ামী লীগ যে সংবিধান করেছে আওয়ামী লীগ যে আইনগুলো করেছে এগুলো সংস্কারের আলোচনা উঠছে কি উঠে নাই উঠছে তাইলে আবার বলেন ব্রিটিশরা আমাদের উপর জুলুম করেছে দেড়শো বছর ব্রিটিশরা আমাদের উপর অত্যাচার করেছে দেড়শো বছর এবার ব্রিটিশের বিচার ব্যবস্থা মানে আপনার বাংলাদেশ চলুক ব্রিটিশের আইন মেনে আপনার বাংলাদেশ চলুক ব্রিটিশের অর্থনীতি মেনে আপনার দেশ চলুক ডাকাতের আইনে আমরা আমাদের দেশ আর দেখতে চাই না এবার আমি যেই কথাটা বলতে চাই যেটা বুঝেন ব্রিটিশরা ছিল ডাকাত বলেন ব্রিটিশরা ছিল আর এই প্রজন্ম এই চিন্তা মাথায় ঢুকাতে হবে এবং এটা সবাইকে জানাতে হবে এরা মালিক ছিল না এরা ছিল ডাকাত মালিক আমরা মালিক কারা তারা ছিল কি এখন দেখেন ব্রিটিশ আমাদের দেশ থেকে থেকে নিয়েছে ব্রিটিশ চলে যাওয়ার পর ব্রিটিশ তাদের মতো করে একটা ইসলাম আমাদেরকে দিয়ে গিয়েছে আপনি ব্রিটিশের ইসলাম পালন করবেন আপনি রাশিয়ার ইসলাম পালন করবেন আপনি আমেরিকার বানানো ফর্মুলা ইসলাম পালন করবেন সমস্যা নাই তারা আপনাকে আপনাকে টাকা দিবে দিবে তারা তারা বিশাল করে আপনার অরুচে গরু মহিষ খাসি যা লাগে তা দিবে তাদের ইসলাম কোনটা জানেন তারা ইসলাম আমাদেরকে শিখিয়েছে ইসলাম শুধু বৃত্তবন্দি ওই যে খ্রিস্টানরা যেমন তাদের ধর্মকে গির্জা বন্দী করে ফেলেছে ব্রিটিশরা একটা ইসলামের সফট ভার্সন আমাদেরকে দিয়ে গিয়েছে সেই সফট ভার্সন কি জানেন সেই সফট ভার্সন হলো তোমার ইসলাম শুধু মসজিদে থাকবে তোমার ইসলাম শুধু খানকায় থাকবে তোমার ইসলাম শুধু মাজারে থাকবে তোমার ইসলাম শুধু মিলাদে থাকবে তোমার ইসলাম শুধু উরুসে থাকবে তখন প্রশ্ন হলো তাহলে নেতৃত্ব দিবে কারা তারা বলে আমরা সংবিধান লিখবে কারা তারা বলে আমরা রাষ্ট্র চালাবে কারা তারা বলে আমরা বিচার ব্যবস্থা চালাবে কারা তারা বলে আমরা শুনেন ইসলাম শুধু এজন্য আসে নাই আপনি মসজিদে থাকবেন আরে রাষ্ট্রের এমন কোন বিষয় নয় সংসদ বলেন অর্থনীতি বলেন সংবিধান বলেন বিচার ব্যবস্থা বলেন সিটি কর্পোরেশন বলেন সব জায়গায় মানুষের তন্ত্র মন্ত্রকে পায়ের তলায় পিষ্ট করে ইসলামকে বিজয়ের মহান নেহমত নিয়ে আমাদের নবী দুনিয়াতে এসেছেন এবার ভালো করে বুঝেন আমাদের দেশের আমি দুটো কথা বলি আমাদের দেশের বিচার ব্যবস্থা আছে না নাই আর রাষ্ট্র বলেন আমাদের দেশের বিচার ব্যবস্থা আছে না নাই আছে দেখেন আপনি আপনাদের বরিশাল এখান থেকে জটকুট বেশি দূরে ফেলে আসছি পাশ দিয়ে আসছি শুনেন ইসলাম আমাদেরকে দণ্ডবিধি দিয়েছে তিন প্রকারের বলেন ইসলাম আমাদেরকে দণ্ডবিধি দিয়েছে কয় প্রকারের আর মাদ্রাসার ছাত্ররা বলো না কয় প্রকারের বলেন এক নম্বর হুদুদ জুড়ে বলেন হুদুদ কিসস তাহির বলেন এক নম্বর জুড়ে বলেন এক নম্বর এক নম্বর দুই নম্বর তিন নম্বর তাজিরত দেখেন ইসলাম দণ্ডবিধি আমাদেরকে দিয়েছে আপনি পুরো গলায় বলেন এই দেশ বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ কিন্তু শোনেন ইসলাম দণ্ডবিধি দিয়েছে তিন প্রকারের একটা হুদুদ আর একটা কিসস আর একটা তাজিরত চোদ্দশো বছর এই দণ্ডবিধি দিয়ে মুসলিম রাষ্ট্রগুলো পরিচালিত হয়েছে এর বিপরীত আপনারা দেখেন ব্রিটিশ আমাদেরকে দণ্ডবিধি দিয়েছে দুই প্রকারের একটা হলো ফৌজদারি দণ্ডবিধি আর একটা হলো দেওয়ানি দণ্ডবিধি আপনি আপনার দেশের কোর্টের খবর নেন আপনি আপনার দেশের আদালতের খবর নেন দেখবেন আপনার দেশের বিচার ব্যবস্থা কোরআনের দণ্ডবিধি দিয়ে পরিচালনা হয় না আপনার দেশের বিচার ব্যবস্থা সরওয়ার দণ্ডবিধি দিয়ে পরিচালনা হয় না আপনি দেখবেন বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ যে ডাকাতরা দখল করে রেখেছিল সেই ব্রিটিশদের দেওয়া দণ্ডবিধি দিয়ে আমাদের দেশের বিচার ব্যবস্থা পরিচালিত হচ্ছে ও বরিশালের মুসলমান আপনাদেরকে স্পষ্ট পায়গাম জানিয়ে দিতে চাই স্পষ্ট পায়গাম জানিয়ে দিতে আসছি নতুন বাংলাদেশে আর আমরা ব্রিটিশের দণ্ডবিধি দেখতে চাই না নতুন বাংলাদেশে আমরা ইসলামের দণ্ডবিধি বাস্তবায়ন করতে চাই কি চাই না ইসলামের দণ্ডবিধি বাস্তবায়ন করতে হলে একটা কাজ লাগবে এদেশের রাষ্ট্রক্ষমতায় ইসলামকে নিতে হবে এদেশের রাষ্ট্রক্ষমতায় ইসলামকে নেওয়ার কোন বিকল্প আপনি রাষ্ট্রক্ষমতা যদি ইসলাম কে না আনেন আপনি রাষ্ট্রক্ষমতায় যদি ইসলামকে না আনেন তাহলে কশ্চিনকালেও আপনি ইসলামী দণ্ডবিধি প্রতিষ্ঠা করতে পারবেন না আজকে রাষ্ট্র সংস্কারের কথা বলা হচ্ছে আমরা স্পষ্ট ভাষায় আল্লাহর যাতের কসম করে বলি আরে মানুষের বানানো আইন দিয়ে যত সংস্কার করেন যত পরিবর্তন করেন হত্যা বন্ধ করতে পারবেন না ঘুম বন্ধ করতে পারবেন না চাদাবাজি বন্ধ করতে পারবেন না টেন্ডারবাজি বন্ধ করতে পারবেন না টাকা পাচার বন্ধ করতে পারবেন না মাদক বন্ধ করতে পারবেন না সন্ত্রাসি বন্ধ করতে পারবেন না আরে 52 বছরে আপনারা কতবার পরিবর্তন করেছেন কতবার নেতাদের পরিবর্তন করেছেন কতবার ক্ষমতার পরিবর্তন হয়েছে কতবার ক্ষমতার পরিবর্তন হয়েছে সৈয়দ ফজলুল করিম নবর আল্লাহমার কদাহ আগে যা বলে গিয়েছেন আমরা এখন তা দীপ্ত কণ্ঠে বলি শুধু নেতার পরিবর্তন দিয়ে এদেশের মানুষের বাক্যের পরিবর্তন হবে না যতক্ষণ পর্যন্ত নীতি পরিবর্তন করে পুরাণের আইন বাস্তবায়ন না হয়েছে এই দেশের মানুষের ভাগ্য পরিবর্তন হবে না আমরা আল্লাহর জাতের পছন্দ করে বলি আপনারা যত সংস্কার বলেন দুর্নীতি বন্ধ করতে পারবেন না কারণ যারে দিয়া বন্ধ করাবেন সেই হলো বড় দুর্নীতিবাজ গত এক বছর আগে আপনারা যুগান্তরের রিপোর্ট দেখেছেন মাদক নির্মূল কমিটি করেছে কিন্তু দেখা গিয়েছে মাদক নির্মূল কমিটির যে আহ্বায়ক তার ঘরে একুশ কেজি গাঁদা পাওয়া গেছে কথা বুঝছেন তাহলে আমরা বলি আল্লাহর কসম করে বলি মাত্র তিন মাসের জন্য বাংলাদেশে কোরআন আইন বাস্তবায়ন করে দেখেন মাত্র তিন মাসের জন্য বাংলাদেশে কোরআনের বিচার ব্যবস্থা বাস্তবায়ন করে দেখেন খুন বন্ধ হয়ে যাবে জুলুম বন্ধ হয়ে যাবে অন্যায় বন্ধ হয়ে যাবে চাঁদাবাজি বন্ধ হয়ে যাবে উন্নয়নের নামে রোডের বদলে বাস দেওয়া বন্ধ হয়ে যাবে এবার বলেন এদেশের বিচার ব্যবস্থায় কোরআন আসুক এটা আপনারা চান কি চান না কারা কারা চান দেখে হাত তুলেন তো এদেশের বিচার ব্যবস্থা কোরআনের আলো আলোকিত হোক আমরা চাই কি চাই না এই জুড়ে বলেন এদেশের বিচার ব্যবস্থা আল্লাহর আদালত আল্লাহর জমিন আল্লাহ আসমান আল্লাহর সবকিছু আল্লাহ এদেশের বিচার ব্যবস্থা কোরানের আইন বস্তু বা এনকার করা চানকি চান না তালে এদেশের স্থানকে ক্ষমতায় নমার প্রয়োজন আছে না নাই এবার আসেন দ্বিতীয় প্রসঙ্গে আমি বলি অর্থনীতি অর্থনীতির আমি দুটা কথা বলি সময় যেহেতু কম মুরব্বীরা আসবেন আচ্ছা বলেন সুদ হালাল না হারাম আর আসতে বলেন সুদ হালাল না হারাম আর জুড়ে বলেন সুদ হালাল না হারাম আচ্ছা বলেন যে দেশের অর্থনীতির ভিত্তি সুদের উপর হয় এই দেশের উপর আল্লাহর রহমত পড়ে না গজব পড়ে জোরে বলেন যে দেশের অর্থনীতির ভিত্তি হয় সুদের উপর এই দেশের উপর আল্লাহর রহমত পড়ে না গজব পড়ে এবার আপনি দেখেন ভালো করে দেখেন আপনার বাংলাদেশের গত পনেরো বছর আপনি খালি উন্নয়ন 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 শুনেন নাই আমাদের মুসলমানদের জিকির সুহান্লাহরে হাসের শেষিনায়ক পড়ি মাগরীবের পরে সুরায় ও আখিয়া পড়ি এগুলো হলো আমাদের জিকির আর গত 15 বছরে আওয়ামী লীগের জিকির ছিল উন্নয়ন আপনি তাদেরকে সাংবাদিকরা জিজ্ঞাসা করেছে রাতের দিনের ভোট রাতে কল্লা কেন বলবে উন্নয়ন আপনি তাদেরকে জিজ্ঞাসা করবেন বিনা ভোটে এমপি হলেন কেন বলবে উন্নয়ন অর্থাৎ তাদের জিকির হয়ে গিয়েছিল উন্নয়ন কিন্তু উন্নয়ন আড়ালে কি হয়েছে আপনি জানেন না শুধু আপনাকে এতটুকু তথ্য দেই আপনি যত সংস্কার বলেন টাকা পাচার বন্ধ করতে পারবেন না গত পনেরো বছরে আমাদের দেশ থেকে যত টাকা চুরি হয়েছে ওই টাকা দিয়ে চৌষট্টিটা পদ্মা সেতু বানানো যাবে আরেকটা তথ্য বলি আপনি বাংলাদেশে উন্নয়ন উন্নয়ন উন্নয়নের কথা শুনেছেন কিন্তু আমাদের বাংলাদেশের রাষ্ট্রীয় ঋণ আছে একশো বিলিয়ন ডলারের বেশি আপনি দেখবেন প্রতি বছর জুনে যখন সংসদে বাজেট প্রদান করা হয় আপনারা দেখবেন প্রতি বছর বাজেটে গাপ্তি দেখানো হয় যে আমাদের বাজেট হলো এত টাকা ঘাটতি আছে এত এত টাকা টাকা অর্থাৎ আমাদের নাই এখন এই টাকাটা কোথা থেকে আনতে হবে চীন থেকে ঋণ করে আমেরিকা থেকে ঋণ করে ইউরোপ থেকে ঋণ করে ঋণের তালিকায় সৌদি আরবেরও নাম পাবেন আপনি দেখবেন এই যে একশো বিলিয়ন ডলার আমাদের দেশের ঋণ আছে এই টাকা যদি আপনি প্রত্যেকের মাথায় ভাগ করে দেন তাহলে প্রত্যেকের মাথায় একজনের মাথায় আমার মাথায় ঋণ পড়বে দেড় লাখ টাকা হুজুরের মাথায় ঋণ পড়বে দেড় লাখ টাকা এখানে যারা বসে আছেন প্রত্যেকের মাথায় রাষ্ট্রীয় ঋণ আছে দেড় লাখ টাকা সামনে যারা বসে আছেন প্রত্যেকের মাথায় রাষ্ট্রীয় ঋণ আছে দেড় লাখ টাকা এবার বলেন এই যে রাষ্ট্র দেড় লাখ টাকা ঋণ এনেছে এটা সুদ সহ না সুদ ছাড়া আর আসতে বলেন সুদ সহ না সুদ ছাড়া এবার বলেন যেই দেশের অর্থনীতির ভিত্তি থাকে সুদের উপর যে দেশের রাষ্ট্রীয় ব্যাংক পরিচালিত হয় সুদের উপর যে দেশের গোটা ব্যাংকিং সিস্টেম পরিচালিত হয় সুদের উপর যে দেশের অর্থনীতির ভিত্তি হয় সুদের উপর সেই দেশের উপর আল্লাহ রহমত পড়বে না গজব পড়বে এখন আপনি বলতে পারেন যে আমরা হুজুর বাস্তব করতেছেন সুন্দর সুন্দর বর্তমান পৃথিবী নিয়ন্ত্রণ করে আমেরিকা পৃথিবীর অর্থনীতি নিয়ন্ত্রণ করে ডলার পৃথিবীর অর্থনীতি নিয়ন্ত্রণ করে বিশ্ব ব্যাংক এখন তো আপনি সুদ ছাড়া একটা রাষ্ট্রের অর্থনীতি চালাতে পারবেন না সুদ ছাড়া একটা রাষ্ট্র দাঁড়াতে পারবে না বিশ্ব ব্যাংকের সাথে লেনদেন করা ছাড়া একটা রাষ্ট্র দাঁড়াতে পারবে না আমেরিকার ডলারের আগ্রাসন থেকে মুক্ত হয়ে একটা রাষ্ট্রের অর্থনীতি দাঁড়াতে পারে না আমি বলি দাঁড়াতে পারে এটা পূজার জন্য হাজরত সিদ্দিক আকবরের কাছে যাওয়ার দরকার নাই হাজরত অমর ইবনুল খাতের কাছে যাওয়ার দরকার নাই হাজরত উসমানের কাছে যাওয়ার দরকার নাই হাজরত আলীর কাছে দরকার নাই আরে আমেরিকার আধিপত্যবাদকে ছিন্ন করে বর্তমান পৃথিবীর ইহুদি খ্রিস্টানদের অর্থনৈতিক আগ্রাসনকে ছিন্ন করে কোরআন হাদিসের অর্থনীতি দিয়ে যে একটা রাষ্ট্র দুই বছরে দাঁড়িয়ে যায় তার সবচেয়ে বড় প্রমাণ আল্লাহ সিংহরাজে ভূমিতে বসবাস করে আফগানিস্তান আপনি দেখেন আফগানিস্তান আমেরিকা স্ট্রাইক দিয়ে রেখেছে তাদের যে রিজার্ভ আছে রিজার্ভ যেহেতু মোল্লারা ক্ষমতায় আসছে মোল্লারা ক্ষমতায় আসার কারণে আমেরিকা তাদের রিজার্ভ একশো মিলিয়ন ডলার বা দেড়শো মিলিয়ন ডলারের মতো যেটা ছিল সেটাকে তারা কি করেছে আটকে দিয়েছে এটা আফগানিস্তানের একদম বৈধ টাকা তারের বলছে তাদেরকে টাকা দিব না পৃথিবীর কোনো রাষ্ট্র তাদেরকে স্বীকৃতি দেয় নাই পৃথিবীর বড় কোনো রাষ্ট্র তাদের পাশে দাঁড়ায় নাই আরে বেটা আমাদের আকেই দা হলো যাদের সাথে আল্লাহর নুসরত আছে যাদের সাথে আল্লাহর মদত আছে পৃথিবীর কোন পরাশক্তি তাদের পরাজিত করতে পারে না আপনারা আফগানিস্তানে দেখেছেন বর্তমান পৃথিবীর সুপার পাওয়ার আমেরিকা দু হাজার এক থেকে নিয়ে দু একুশ সাল পর্যন্ত বিশ বছর পৃথিবীর সুপার শক্তি আমার তালেবানের সাথে লড়াই করেছে তাদের অস্ত্র থাকতে পারে তাদের ক্ষমতা থাকতে পারে কিন্তু তাদের সাথে আল্লাহ নাই আফগানিস্তানের তালেবানের সাথে আল্লাহ আছেন বলেই তারা বিজয়ী হয়েছে আপনারা দেখেন ইসরাইল পৃথিবীর চতুর্থ সুপার পাওয়ার হামাসের মুজাহিদরা আমরা যতজন এখানে এত জমনা হামাসের মুজাহিদ একটা পৃথিবীর উপত্যকায় একটা গাজা উপত্যকায় থেকে বছরের পর বছর যারা ইসরাইলকে নাকানি চুমানি খাওয়াচ্ছে শুনেন ওই সমস্ত পুরাণ গল্পের দিন শেষ হয়ে গিয়েছে আমরা বায়ান্ন বছর নানা তন্ত্র দেখেছি বায়ান্ন বছর নানা মন্ত্র দেখেছি নায়ান্ন বছর নানা নেতা দেখেছি বায়ান্ন বছরে অসংখ্যবার ক্ষমতার পরিবর্তন দেখেছি এদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন হয় নাই বলেন দেশের মানুষের ভাগ্যের পরিবর্তন হয়েছে এবার আমরা সব বাদ দিয়ে এদেশের রাষ্ট্রক্ষমতা ইসলামকে নিতে চাই নিতে চান কি চান না কারা কারা নিতে চান দেখে হাত তো এদেশের রাষ্ট্রক্ষমতা আমরা ইসলামকে নিতে চাই কি চাই না এবার আমি একটা হাদিস শুনাই এই হাদিস বলে আমরা আলোচনা আজকে শেষ করব নবী করিম সাল্লাহ আলাই ওয়াসাল্লাম বলেছেন আমার অরুমতেরা শোনো সয়াতি আলেন না সিসন আতুল খাদ্য আত সরোয়ারম শোনল লহ আলাই ওয়া সাল্লাম বলেছেন আমার রুম্মা দরা শোনো সয়াতি আলেন নাসি শনবা তুন খাদ্দ আর আমার রুম্মার উপর এমন কিছু বছর আসবে আমার রুম্মার উপর এমন কিছু সময় আসবে আমার রুম্মার উপর এমন কিছু যুগ আসবে যে বছরগুলো হবে খাদ্দ আর ধুকার বছর কিসের বছর ধোকার বছর এই বছরগুলো ধোকার বছর কেন হবে রসুল ল শোনল লহ আলাই ওয়াসাল্লাম বলছেন আমার রুম্মার উপর কিছু বছর এমন আসবে যে বছরগুলো হবে ধোকার বছর কেন কি কারণে ইউ হালকা আদ্বীপ ওকেশদাবুফি হাস্য আমার উম্মার উপরে অনেক সময় আসবে আমার উম্মার উপরে অনেক কাল আসবে আমার উম্মার উপরে অনেকটা যুগ আসবে উম্মার অবস্থা হবে যুসদ্য কুফি হালকা আদ্বীপ সমাজের সবচেয়ে বড় ডাকপার যে সমাজের সবচেয়ে বড় চোর যে সমাজের সবচেয়ে বড় ডাকাত যে সমাজের সবচেয়ে বড় মিথ্যাবাদী যে মানুষ তাকে মনে করবে সত্যবাদী ঐকাত দাবুফি হাস্য সাদিক সত্যবাদীকে মানুষ মনে করবে মিথ্যাবাদী ওই আমার ফিহাল খাইন খেয়ানতকারীকে মানুষ মনে করবে আমানতদার ওই খুববানু ফিহাল আমিন আর আমানতদার মানুষকে মনে করবে খেয়ানতদার অর্থাৎ পৃথিবীর সিচুয়েশন চেঞ্জ হয়ে যাবে আর নবী করিম ইসলাম বলেন ও এ তেকেল্লা মুফিহিন রুয়াই বিদ্য হাদিসে ওই সময় রুয়াই বিদারক কথা বলবে সাহাবাই একম জিজ্ঞাসা করেছেন ও আমার রুয়াই বিদ্য রসুলল্লাহ রুয়াই বিদারক কথা বলবে নেতৃত্ব দিবে রুয়াই আবার আমার কার নবে করিম সাল্লাল্লাহ আলাই জবাব দিচ্ছেন আর রজুলুতাফিহু এ তেকেল্লা মুফি আম্রিল আহ আর বাজুলুল তাফি যার কাছে কোরানের এলিম নাই যার কাছে হাদিসের এই নাই যেই মাথামুডার কাছে কোরান নাই যেই মাথামুডার কাছে হাদিস নাই যেই মাথামুডার কাছে সত্যবাদিতা নাই যেই মাথামুডার কাছে আমানতকারীটা নাই এরকম চুর ডাকাত লম্পট পাঁচ টাকা প্রসাদকারী পাঁচটার প্রিলিয়ন ফিলিয়াম টাকা পাচার করে বিদেশে যারা বেগম করে তৈরি করে এরা হয়ে যাবে নেতা এরা হয়ে যাবে বলেন না এরা হয়ে যাবে বলেন আমাদের সমাজে এই চিত্র আছে না নাই আপনি দেখেছেন ফরিদপুরের এক ছাত্রলীগের ভালো করে শুনেন ফরিদপুরের এক জেলা সভাপতি বাংলাদেশ থেকে বিদেশে পাচার করেছে কোটি টাকা হাজার এখন চিন্তা করেন ছাত্রলীগের এক জেলা সভাপতি যদি দুই হাজার কোটি টাকা পাচার করে গত পনেরো বছরে গত পনেরো বছরে বাংলাদেশ থেকে কত টাকা পাচার হয়েছে যেগুলো আমরা জানি আর আমরা জানি না এমন কত টাকা প্রচার হয়েছে তা তো আল্লাহ আল্লাহ ভালো জানেন আমার শেষ কথা হলো এটা যদি বাক্যের পরিবর্তন করতে চান শুধু নেতার পরিবর্তন করতে হবে না নীতিরও পরিবর্তন করতে হবে ও বাংলাদেশের মুসলমান আফগানিস্তানের মুসলমান যদি সারা দুনিয়ার রক্তচক্ষুকে অপেক্ষা করে আফগানিস্তানে আমার ইসলামে প্রতিষ্ঠা করতে পারে আফ্রিকার সিংহ সন্তানেরা যদি তাদের দেশে বিজয়ের দ্বার প্রান্ত চলে যেতে পারে এই বাংলাদেশে আল্লাহর জমিনে আল্লাহর ইসলামকে বিজয় করার জন্য আমরা গাম জড়ানোর জন্য প্রস্তুত আছি ইনশাআল্লাহ আল্লাহ তাআলা ইসলাম বিজয়ের মেহনত করার তৌফিক দান করুন শুনেন সময় এখন আমাদের সময় এখন আমাদের আমি সব জায়গায় বলেছি কয়েক মাস আগে বরিশাল বলে গিয়েছিলাম যে উনিশশো সাতচল্লিশে বাংলাদেশে একবার ইসলামকে বিজয় করার সুযোগ এসেছিল দু হাজার চব্বিশের জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের পর এই অভ্যুত্থানে আমাদের কি অবদান ছিল আমাদের ইসলামী সংগঠনের কি অবদান ছিল আমাদের আলেমদের কি অবদান ছিল ওই আমাকে একটা শুধু প্রশ্ন করেছে আমরা সাহেব আপনি বলেন এই জুলাই আগস্ট অভ্যুত্থানে আলেমদের কি অবদান ছিল আমি বললাম আপনি যে প্রশ্ন করেছেন এটার উত্তর হলো কেউ যদি সূর্য দেখে বলে সূর্য যে আলো দে এটার দলিল কি ওইটা যেমন আহম্ম আপনি যে প্রশ্ন করেছেন আপনি তার চার বড় আহম্ম এই জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের পর আবার সুযোগ এসেছে বাংলাদেশের মানুষ বুবুকের মতো আমাদের দিকে থাকিয়ে আছে বাংলাদেশের মানুষ নেতৃত্বের পরিবর্তন অনেকবার দেখেছে চেয়ারের পরিবর্তন অনেকবার দেখেছে ক্ষমতার পালাবদল অনেকবার দেখেছে রক্ত অনেক বার দিয়েছে জীবন অনেক পার দিয়েছে শহীদ অনেক পার হয়েছে কিন্তু দেশের মজলুম মানুষের ভাগ্যের পরিবর্তন হয় নাই এই সুযোগে আমরা যদি ইসলামকে এই দেশে প্রতিষ্ঠা করতে পারি কোরআনকে এই দেশে প্রতিষ্ঠা করতে পারি সর্বার আলমের আদর্শের এই দেশে প্রতিষ্ঠা করতে পারি ইনশাল্লাহ এই দেশের মানুষের ভাগ্য পরিবর্তন হবেই হবে ইনশাআল্লাহ সুতরাং আমাদের যারা আমরা আলেম আছি আমরা মানুষদেরকে মনোযোগ আমরা মানুষদেরকে নামাজের ওয়াজ বুঝিয়েছি মানুষ নামাজ পড়ে আমরা মানুষদেরকে দান সৎকার ওয়াদ বুঝিয়েছি মানুষ দান সৎকার করে আমরা মানুষদেরকে বুঝিয়েছি রমদানে সৎকাতুল ফিতির দিতে হয় মানুষ সৎকায় ফিতির দে আমরা মানুষদেরকে বুঝিয়েছি কোরবানির গরুর গুস্ত তিন ভাগ করে এক ভাগ খেতে হয় আরেক ভাগ দিতে হয় আরেক ভাগ দরিদ্রদেরকে দিতে হয় মানুষ গুস্ত তিন ভাগ করে এবার আমাদের কাছে সুযোগ এসেছে আমরা মানুষের গড়ে গড়ে গিয়ে এই এই বার্তা পৌঁছে দিব যে ইসলাম ছাড়া কোরআন ছাড়া আর কোনো কিছু দিয়ে তোমার ভাগ্য পরিবর্তন হবে না সুতরাং ইসলাম প্রতিষ্ঠার মেহনত করব তো ইনশাল্লাহ কারা কারা করবেন নারায় তেকবীর নারায় তেকবীর আল্লাহ তালা দিন বিজয়ের মেহনত করার আমাদের সবাইকে তৌফিক দান করেন আল্লাহ ইসলাম বিজয় করার মেহনত করার জন্য ঘাম রক্ত জোরানোর তৌফিক আমাদের সবাইকে দান করেন আমির ইন আসাদ তুফামিন আল্লাহ ওই নখতা তুফামিন মিন শৈতন সুবহান আসাদু আল্লাহ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ